নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে সর্ষে পোস্ত দিয়ে ভাঙন মাঠের মাছের রসা করব, আপনাদের দেখাবো কেমনভাবে রান্নাটা করব। বন্ধুরা, মাছটা রান্না করার জন্য আমি মাছেতে নুন হলুদ মাখিয়ে নেব। এক চামচ নুন, এক চামচ হলুদ, ভালোভাবে মাখিয়ে নেব। ভাজার জন্য কড়াতে তেল দিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। তার আগে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেবো। এই মাছ কিন্তু খেতে খুব সুন্দর লাগে, কোনো কাঁটা নেই তেমন, বাচ্চারাও খেতে পারবে। বন্ধুরা, মাছটা ততক্ষণ ভাজা হোক, আর আমি কুমড়োটা কেটে নেব। কুমড়ো দিয়ে কিন্তু এই ভাঙন মাছের রেসিপিটা খুব সুন্দর লাগে। অনেকে হয়তো বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে খেয়েছেন, কিন্তু পোস্ত, সর্ষে বাটার কুমড়ো দিয়ে এই মাছটা করলে খুব সুন্দর টেস্ট হয়। কুমড়োটা কিন্তু একটু অন্যভাবে কাটতে হবে, আলু দিলে হবে না। কুমড়োটা এরকম মোটা মোটা করে কাটতে হবে। বড়রাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, খুব সুন্দর টেস্ট হয়। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নেব। বন্ধুরা, কাকিমা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে নেবে দেবে তরকারিটা রান্নার জন্য। মশলাটা খুব সুন্দর বাটে, তার জন্য বাটা ডিপার্টমেন্টে কাকিমা বসে পড়েছে। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে নেব তেলের উপরে। দিয়ে নিয়ে কুমড়োগুলো দিয়ে দেবো। একটু তেলের পরিমাণটা বেশি থাকতে হবে এই রান্নাটা করার জন্য। বন্ধুরা, সর্ষে আর লঙ্কাটা কাকিমা আগে বেটে নিয়েছে, এবারে পোস্তটা ওর সঙ্গে বাটবে। সেটা একবারও পিছন দিতে হবে ভালোভাবে। কুমড়োটা দিয়ে কিন্তু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। কুমড়োটা তেলেই কিন্তু সিদ্ধ হবে। কুমড়োতে নুন আর হলুদটা দিয়ে নেব। নুনের পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন, আমি এক চামচ দিয়েছি। হলুদ দিয়ে নেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে এসছে প্রায়। আর এই সর্ষে পোস্ত বাটাটা এবার দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। বেশিক্ষণ কষালে কিন্তু তিতো ভাব আসবে একটা, খুব বেশিক্ষণ কষাবো না আমি। আর আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা সিল দেওয়া জলটা ফেলিনি, এটা দিয়ে দেবো। মশলাটা লেগেছিলো শিলেতে অনেকটা পরিমাণে, ওই জন্য করে শিলটা ধুয়ে নিয়েছি। বন্ধুরা অল্প পরিমাণে চিনি দিয়ে নেবো। সর্ষেটা তো তিতকুটি ভাব আসে আপনারা জানেন, চিনিটা দিলে একটু স্বাদটা অন্য হবে। আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে নেব। আমার চ্যানেলে অনেকে আসছেন, সাবস্ক্রাইব করছেন, আবার তুলে নিচ্ছেন। আপনাদের যদি না ভালো লেগে থাকে চ্যানেলে ঢুকতে হবে না, কিন্তু ঢুকে সাবস্ক্রাইব করছেন চলে যাচ্ছেন, তাহলে তো আমার ডাউন হয়ে যাচ্ছে চ্যানেলটা। আপনারা তো জানেন যে আমি কতটা পরিমাণে কষ্ট করে আমি রান্নাটা দেখাচ্ছি। আমি তো কাজে যাই, কাজে যাওয়ার আগে রান্না করে না হয় বা কাজ থেকে এসে রান্না করে দেখাচ্ছি। তাহলে আপনারা যদি না আমার পাশে থাকে তাহলে আমি এগোবো কী করে? রান্নাটা প্রায় হয়ে এসছে। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিচ্ছি, কারণ সর্ষে দেওয়া মানে কাঁচা সর্ষের তেল তো দিতেই হবে, নাহলে টেস্টটা ঠিক আসবে না। কাঁচা লঙ্কার উপর দিয়ে দিয়ে নেব। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে নেবো, টাটকা ধনেপাতা। গন্ধটা খুব সুন্দর। ভালোভাবে নাড়িয়ে এবারে লাভিয়ে নেবো মাছটা আমি। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কুমড়ো কিন্তু একটুও ভাঙেনি, খুব খুব সুন্দর আছে। তেলের পরিমাণটা দিলে কুমড়োটা কিন্তু ভাঙে না। একটু ধনেপাতা কুচি ওপর দিয়ে আবারও ছড়িয়ে নেব। বন্ধুরা সর্ষে পোস্ত কুমড়ো দিয়ে ভাঙন মাছের যে রসাটা বানিয়েছি, আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর লাইক করবেন। বন্ধুরা আমি অল্প করে ভাত খেয়ে নেবো, আমি তো কাজে যাব, আপনারা জানেন কাজে গেলে কখন খেতে দেবে আমি নিজেও জানি না। আর সময় পেয়েছি দুটো খেয়েই যাব, বাড়া ভাত তো ফেলে রেখে যেতে নেই, মা বেড়ে দিয়েছে। আমি খেয়ে নিয়ে বলবো কেমন হয়েছে রান্নাটা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এত সুন্দর টেস্ট হয়েছে। যারা ভাঙন মাছ খায় না তারা হাত চেটে পুটে খাবে।